আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে আমি 3 4 12টা, অর্থাৎ 12টা ডিম এখানে আছে। আমার মুরগিগুলো এই 12টা ডিমের পরে পরবর্তীতে আরো 4টা ডিম আমাকে দিছে। তো এই 4টা ডিম মিলে মোট 16টা ডিম। তো আমার মুরগিটা আজকে দেখলাম আবার আমার ইয়ার মধ্যে, যেখানে আমি এদেরকে ডিম তা দিতে গেছি, ওখানে দেখি যে আরো একটা ডিম পারছে। মোট আমার 18টা ডিম পারছে। তার মধ্যে একটা আমার মেয়েকে দিছিলাম, সে খেয়ে ফেলছে। তো তাছাড়া এখন মোট 17টা ডিম আছে। তো আমার দেখা বিভিন্ন সময়ের অভিজ্ঞতা অনুযায়ী আমার দেশি মুরগিগুলো এবারেই সর্বোচ্চ ডিম দিল এবং প্রায় 17-18টা। তো এই ডিমগুলো কোন মুরগিটা আমাকে দিচ্ছে এটাও আমি আপনাদের দেখাবো, কারণ আমি দেখতে পাচ্ছেন যেখানে এই ডিমগুলো দিচ্ছি আমি, সেটা হচ্ছে আমাদের খোয়ারা। এই খোয়ারার মধ্যে আরো মুরগি ছিল, এর আগে আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম। কিন্তু সে মুরগিগুলো আমাদের পাশেই ইয়া আছে, ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের পাশে বন বিড়াল আছে, শিয়াল এবং এরপরে বেজি। তো এগুলার বিভিন্ন উপদ্রব ছিল, সে কারণে আমার একটা মুরগি সম্প্রতি একটা বন বিড়াল নিয়ে গেছে। তো সেজন্য আসলে খুবই কষ্ট লাগতেছে। সে মুরগিটাও আবার কয়েকদিনের মধ্যেই ডিম দিত এবং প্রায় 5-6 দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করলে হয়। তো সেটা একটা আফসোস আমার ভিতরে এখনো কাজ করতেছে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের মর্জি। এরপর আমি আপনাদের একটু আগে যে সাদা মুরগিটা দেখলেন, এই সাদা মুরগিটাই কিন্তু আমার এই যে দেখতেছেন, এই মুরগিটাই কিন্তু আমাকে ডিম দিচ্ছে। এই মুরগিটার একটা কাহিনী আছে, ছোট্ট একটা কাহিনী আমি আপনাদের অবশ্যই শোনাবো। তো একদিন আমি মাদ্রাসা ছুটি দেওয়ার পর আমি বাজারের ভিতর দিয়ে আসছিলাম, বাড়ির দিকে আসছিলাম। তো হঠাৎ করে মনে হলো কেন জানি যে দেখি তো মুরগির বাজারটা কিরকম, সেদিকে একটু ঘুরে আসি। তো সেই চিন্তা করে আমি মুরগির বাজারের দিকে গেলাম। তো গিয়ে দেখি যে অনেক, আমি মূলত সেদিন গিয়েছিলাম হাঁস ক্রয় করার জন্য। তো বাজারে গিয়ে দেখি যে আমার মন মতো কোনো হাঁস পাচ্ছি না। যদিও হাঁস পেয়েছি, তারপরও দেখা গেছে যে সেটার দাম অনেক। এ কারণে আমি আবার এই হাঁসগুলা ক্রয় করিনি। তো এরপরে হাঁসগুলা রেখে যখন যেদিকে মুরগির বাজার, অর্থাৎ মুরগি নিয়ে বসে এলাকার বিভিন্ন গ্রাম অঞ্চলের মানুষজন, তো আমি সেখানে মুরগি নিয়ে বসছিলাম, মুরগি দেখতে গেছিলাম। তো গিয়ে দেখি এক লোক ওখানে সে সময় রমজান মাস, তো মুরগি নিয়ে বসে আছে, সাদা মুরগিটা নিয়ে বসে আছে। তো বসে আছে, আমি আমার কেন জানি তার দিকে একটু মায়া লাগলো যে এই সময় প্রায় আসরের পরপরই, তো যে উনি বসে আছে, লোকটাকে রোজাদার মনে হচ্ছিল। তো আমি চিন্তা করলাম দেখি তো মুরগিটার দাম জিজ্ঞেস করি কয় টাকা চায়। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই মুরগিটা কয় টাকা চান? তো পাশে আবার আরো কয়েকটা বাচ্চা ছিল, মুরগির বাচ্চা, সেগুলো আমি নিতে চাইছিলাম, পরে দাম আমার সঙ্গে মেলেনি, এই জন্য আমি নেইনি, কারণ সে লোক চাচ্ছিল অনেক বেশি দাম, আমি ওই দামে ক্রয় করবো বলে কোনো চিন্তাই আমার মধ্যে ছিল না। তো পরবর্তীতে পাশেই সাদা মুরগিটা ছিল, আমি সাদা মুরগিটা যখন তার কাছে দাম করি, সে আমার কাছে ৫৫০ টাকার মতো চেয়েছিল, অর্থাৎ হয়তোবা হবে 1 কেজি মুরগির, দেশি মুরগির কেজি সে সময় ৪৫০ টাকা কেজি। তো সে চাচ্ছিল আমার কাছে প্রায় ৫০০ টাকার উপরে, ৫৫০ টাকার মতো। তো আমি তাকে বললাম যে আপনি এই মুরগিটার দাম চাচ্ছেন ৫৫০, তো এই দামে তো হয়তোবা আপনি বেচতেও পারবেন না, আপনি পাইকারকে যদি দেন, পাইকারি বাজারেও নিয়ে গিয়ে দেন, তাহলে এই দামে বিক্রি করতে পারবেন না, বরঞ্চ আপনি আমাকে এই মুরগিটা ৪০০ টাকায় দিয়ে দেন। এভাবে যখন বললাম, তো উনি প্রথমে আমাকে ফেরত দিল। আমি এরপরে ওখান থেকে ফিরে কিছুক্ষণ আশেপাশের অন্যান্য জায়গাগুলো ঘোরাফেরা করলাম যে মুরগির দাম কিরকম। তো শেষ সময় আমি বাজার থেকে যখন বাড়ির দিকে ফিরবো, তো আমাকে দেখে, এই মুরগিটার কথাই বলতেছি, সাদা মুরগিটা, তো আমাকে দেখে এই মুরগির মালিক বলতেছে যে হুজুর এই মুরগি মনে হয় আপনার জন্য আজকে বাজারে নিয়ে আসছি, কারণ এটা আপনার বাড়ির জন্য উপযুক্ত হবে, আপনি নিয়ে যান। তো এক প্রকার উনি আমাকে জোর জবরদস্তি করেই মুরগিটা দিল। তো ওনার দিকে আমি তো ফার্স্ট বলছিলাম যে ওনার দিকে আমার একটু মায়া লাগছিল যে রোজাদার মানুষ। পরবর্তীতে উনি বলতেছে যে মুরগির যেহেতু বাজারে খাজনা দিতে হয়, একটা মুরগি বিক্রি করলে ২০ টাকা, কয় হুজুর এই ২০ টাকা সহ আপনি দিয়ে দেন, তাহলে আমার ২০ টাকাটা আবার ওই ভাঙতি হবে না। তো আমি ওনাকে ওই ২০ টাকা সহ মোট পূর্ণ করে দিলাম আর কি, ৪২০ টাকা দিয়ে দিলাম। তো আমি এরপরে মুরগিটা যখন বাড়িতে নিয়ে আসলাম, তো অবাক করা কাণ্ড, কয়েকদিনের ভিতরে আমার মুরগিটা ডিম দেওয়া শুরু করলো। তো আমি তো ভিডিওর ফার্স্টে আপনাদের ডিমগুলো দেখিয়েছি যে প্রায় ১৬টা।
18টা ডিম দিয়েছে, এরপরে ভিতরে 17টা আছে। তো আমি আপনাদের আরো 4 দিন আগের ভিডিও দেখিয়েছি এখানে। তো এর ভিতরে আমার কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমার কবুতরগুলো প্রায় 15 জোড়া বা 13-14 জোড়া, 14 জোড়ার মতো আছে এখন কবুতর। তো এই 14 জোড়া কবুতরকে আরো বানানোর ইচ্ছা আছে ইনশাআল্লাহ। নতুন খোপ আরো তিন তলা বিশিষ্ট 4 খোপের একটা খোপ তৈরি করছি, সে ভিডিও ইনশাআল্লাহ দিব আপনাদের। তো কবুতর পালনের, দেশি কবুতর পালনের যে লাভ ক্ষতির যে একটা ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে আমি আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ পুরোপুরিভাবে আলোচনা করব আপনাদের সঙ্গে। হয়তোবা সেই সময় আপনারা ভিডিওটা খুব সুন্দর করে দেখবেন, কারণ যদিও আপনারা কেউ দেশি কবুতর বাড়িতে লালন পালন করেন এবং বড় আকারে করেন, তার থেকে লাভবান হতে পারবেন কিনা সে বিষয়ে নিশ্চিত হবেন আমার ভিডিও দেখার পরে ইনশাআল্লাহ। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন দুটা পায়রা পায়রি এখানে কপতিয়ারা, এরা এখনো ডিম দেয়নি। তো আমি যখন ভিডিওটি করছিলাম তখন ডিম দেয়নি, পরবর্তীতে এরা ডিম দিয়েছে এবং ডিম দেওয়ার পর তারা বাচ্চাও বড় করেছে, সে বাচ্চারও ভিডিও ইনশাআল্লাহ দিব। তো আমি যে চারতলা বিশিষ্ট খোপ তৈরি করেছিলাম খাঁচা, তার উপরের এই তলাটা।